জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন গল্প কথায় Surjendu. আমরা এর আগের গল্পে শুনেছি taranath কলকাতা থেকে আগত দুই বন্ধু চিত্তবাবু ও রথিনবাবুকে কাল কৌশিকী অমাবস্যা তিথিতে আয়োজিত হবে যজ্ঞস্থলে উপস্থিত থাকবার কথা বলেছেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
এখনও রথিনবাবুরা থাকলেন কি থাকলেন না আমরা জানি না। যদি থাকেন তাহলে তারা সেই ঘোর অমাবস্যা রাতে যজ্ঞস্থলে কোনো সুপারন্যাচারাল কিছু উপলব্ধি করলেন কি করলেন না আমরা অবশ্যই আজকের গল্পে জানব। taranath কি মায়ের দর্শন পাবে, নাকি taranath সিদ্ধ পুরুষ হওয়ার স্বপ্ন ভুলে হতাশায় ডুব দেবে?
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
জানতে হলে অবশ্যই আজকের গল্পে চোখ রাখবেন। বন্ধুরা, গল্প শুরুর আগে গল্পের খাতিরে কিছু কথা না বললে নয়। গল্পের স্থান, কাল, পাত্র গল্পের খাতিরে চয়ন করা। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনে মান্যতা দেয় না। গল্প কখনো কোনো জনজাতিকে উচ্চ নিচ নজরে দেখে না।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
বন্ধুরা, আমার ছোট্ট অনুরোধ, যারা আমার গল্প প্রতিনিয়ত শুনছেন তারা লাইক কমেন্ট করলে গল্প পাঠে উৎসাহিত হই। তাই শ্রোতা বন্ধুরা, কার্পণ্য না করে আমার মতো উদীয়মান গল্প পাঠককে আরও উন্নত গল্প পাঠে সহযোগিতা করবেন। একটা ছোট্ট ক্লিকের মধ্য দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প taranath তন্ত্র সাধনা। রথিনবাবু তাঁর বন্ধু চিত্তবাবুকে বলছেন, বাবার যখন ইচ্ছা আমরা আজ তাঁর আয়োজিত যজ্ঞটা দর্শন করে যাই, তুই কি বলিস? আমাদের থাকাটা উচিত নয়?
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
চিত্তবাবু বললেন, হ্যাঁ, থেকে যাওয়াটাই উচিত, কারণ তারা বাবার মুখনিসৃত কথা মানেই মায়ের কথা। এটা বুঝতে বাকি রাখে না যে এটা মায়ের ইচ্ছা যে আমরা আজ যজ্ঞস্থলে উপস্থিত থাকি। রথিনবাবু বললেন, হ্যাঁ, ঠিক বলেছিস চিত্ত। মায়ের ইচ্ছা ছাড়া taranath tantrik কখনোই আমাদের বলতে পারেন না যে আমরা তাঁর যজ্ঞস্থলে উপস্থিত থাকি।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
আজ আমরা উপস্থিত থাকব এবং তাঁর আয়োজিত যজ্ঞ কিভাবে সুসম্পন্ন হয় অবশ্যই স্বচক্ষে দেখবার সুযোগ পাব। যদি কোনো সুপারন্যাচারাল ঘটনা ঘটে তাহলে তো নিশ্চয়ই আমাদের সকলের জন্য মঙ্গল। কি বলিস চিত্ত? চিত্তবাবু বললেন, হ্যাঁ, ঠিক বলেছিস।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা,
চল বাবাকে আমরা বলে আসি আজ আমরা তাঁর আয়োজিত যজ্ঞস্থলে উপস্থিত থাকব।
দুই বন্ধু মিলে taranath তান্ত্রিকের আশ্রমে এসে বললেন, বাবা, আজ আমরা আপনার আমন্ত্রণ গ্রহণ করলাম, আমরা অবশ্যই আপনার যজ্ঞস্থলে উপস্থিত থাকব।
জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
taranath tantrik রথিনবাবু ও চিত্তবাবুকে সাদর আমন্ত্রণ জানালেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
সন্ধে থেকেই taranath তান্ত্রিকের চেলা ভজাই যজ্ঞের জন্য সমস্ত সরঞ্জাম জোগাড় করতে ব্যস্ত। এমনিতেই taranath তান্ত্রিকের আশ্রমে যজ্ঞ সামগ্রী মজুদ থাকে, তবুও কিছু কিছু যজ্ঞ সামগ্রী যেগুলো সংগ্রহ না করলে নয়, সেগুলো সংগ্রহ করতে ভজাই তৎপর।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
taranath tantrik যজ্ঞের আয়োজন করছেন মায়ের মন্দির সংলগ্ন পবিত্র দ্বারকা নদী তটে। নদীতে এই সময় স্রোত থাকে না বললেই চলে। ঘুটঘুটে অন্ধকার। নদী তটের এখানে ওখানে তন্ত্র সাধকেরা তন্ত্র সাধনার জন্য একে একে জড়ো হচ্ছেন। যদিও বা কৌশিকী অমাবস্যায় যে সমস্ত তন্ত্র সাধনা হয়, সেই তন্ত্র সাধনা পোড় খাওয়া তন্ত্র সাধক ছাড়া অন্য কেউ আয়োজন করতে দুঃসাহস দেখান না।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
কারণ এমন শুভ দিনে তন্ত্র সাধনার যে সমস্ত উপকরণ বা নিষ্ঠার প্রয়োজন বা মায়ের আরাধনার মূল মন্ত্রগুলো সবার হয়তো জানা থাকে না। তাই গুটি কয়েক তন্ত্র সাধক ছাড়া এই দিনে যজ্ঞের আয়োজন অন্যরা করতে পারে না।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
তারা হয়তো পোড় খাওয়া তন্ত্র সাধকদের সাথে থেকে কিভাবে এ ধরনের যজ্ঞের আয়োজন করা হয় এবং তার উপকরণ কি কি লাগে, মায়ের আরাধনার মন্ত্রপাঠ বা উচ্চারণগুলো শিখবার চেষ্টা করেন। তেমনই সব তন্ত্র সাধকেরা দ্বারকা নদী চরে অন্ধকারে টিম টিম করে জ্বলা আলোর বাতি নিয়ে যজ্ঞের তোড়জোড় শুরু করেছেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
এখনো পর্যন্ত রথিনবাবু ও তাঁর প্রিয় বন্ধু চিত্তবাবু যজ্ঞস্থলে উপস্থিত হননি। taranath tantrik দুই বন্ধুকে যজ্ঞের সমস্ত আয়োজন সারার পর ডাক পাঠাবেন। হঠাৎ অবিশ্বাস্য ও অকল্পনীয় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ প্রকৃতি রুষ্ট হয়েছে।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
আকাশের বুকে বিদ্যুতের ঝলকানি ও ঝড়ো হাওয়া জানান দিচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো তুমুল ঝড় বৃষ্টি শুরু হবে। এমনটা সচরাচর আগে কখনো হয়েছে বলে কারুর জানা নেই। মন্দির সংলগ্ন দোকানপাট ও যে সমস্ত পুণ্যার্থী ছিলেন তারা একে একে দোকানপাট বন্ধ করে নিজের নিজের বাড়ি ফিরছেন ও হোটেলে ফিরে যাচ্ছেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
কিছুক্ষণের মধ্যেই গগনবিদারী বিদ্যুতের ঝলকানির সাথে মেঘের গর্জনে তুমুল বৃষ্টি শুরু হল। রথিনবাবু ও তার বন্ধু চিত্তবাবু taranath তান্ত্রিকের আশ্রমে বসে মনে মনে ভাবছেন, সম্ভবত বাবার তন্ত্র সাধনা আজ আর হবে না, মা হয়তো বাদ সেজেছেন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা,
কৌশিকী অমাবস্যার দিনে তন্ত্র সাধকেরা তন্ত্র সাধনা করুক, হয়তো মা চান না, তাই এমন ঝড় বৃষ্টির পূর্বাভাস।
taranath tantrik নদী তটে যখন সমস্ত যজ্ঞের আয়োজন শেষ করে ফেলেছেন, তখনই প্রকৃতির এই রুদ্র ও রুষ্ট রূপ দেখে অসন্তুষ্ট হলেন। তিনি জোরে জোরে মা তারার উদ্দেশ্যে বললেন, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। মা, আজ বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটাতে চলেছি। আজ তোর নামে যজ্ঞের আয়োজন করেছি। আমি এতটাই কি অপরাধ করেছি যে আমার এই যজ্ঞের আয়োজনের দিনে তুমুল ঝড় বৃষ্টি হতে হবে? কিছুক্ষণের মধ্যেই হয়তো দ্বারকা নদী ফুলে ফেঁপে উঠবে। তাহলে কি আজ আমার যজ্ঞ করা হবে না? আমায় কি তাহলে রণে ভঙ্গ দিতে হবে? না, এটা কখনোই হবে না। আজ আমি এই যজ্ঞের আয়োজন যখন করেছি, যজ্ঞ সেরেই এই দ্বারকা নদী তট থেকে আশ্রমে ফিরব। নচেত এই নদী চরেই নিজের জীবন মায়ের চরণে সলিল সমাধি করে জীবন ত্যাগ করব। গুরুর এমন রুদ্র রূপ দেখে ভজাই থরথর করে কাঁপতে কাঁপতে তারানাথকে বলে, বাবা, আজ মনে হয় মা কোনো কারণে রুষ্ট হয়েছেন, না হলে তিনি কখনোই এমন কৌশিকী অমাবস্যার দিনে রুদ্র রূপ ধারণ করেন। প্রকৃতির মধ্য দিয়ে আমাদের সামনে কোনোদিন হাজির হন না। নিশ্চয়ই কোথাও কোনো সমস্যা হয়েছে, তাই হয়তো মা রুষ্ট হয়েছেন। taranath tantrik চেলা ভজাইকে বলে, ওরে ভজাই, মা কখনোই তার সন্তানদের ক্ষতি করেন না। আজ প্রকৃতির এই রুষ্ট ও রুদ্র রূপ মায়ের সৃষ্ট রূপ নয়, এটা কোনো পিশাচিনীর ছলনা হতে পারে। যে পিশাচিনী এমন পুণ্য কৌশিকী অমাবস্যা তিথিতে নিজের পৈশাচিকী রূপ মায়ের সামনে প্রকট করবার চেষ্টা করছে। তুই তো সবই জানিস, এমন অমাবস্যা দিনে পৈশাচিক আত্মাগুলো সক্রিয় হয়ে ওঠে। ওদের মধ্যে ভৌতিক ও পৈশাচিক শক্তি বলিয়ান। তবে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা মাতৃশক্তির কাছে কোনো পৈশাচিক শক্তি কখনোই শক্তিশালী হতে পারে না। নিশ্চয়ই মা এই পৈশাচিক শক্তিকে নিজের হাতে বিনাশ করবেন এবং আমার আয়োজিত এই যজ্ঞকে সম্পন্ন করাতে সমস্ত প্রকার বাধা সরিয়ে দেবেন। ওরে ভজাই, তুই আশ্রমস্থলে চলে যা, আমি মায়ের আরাধনায় ধ্যানমগ্ন হচ্ছি। ভজাই তারানাথকে বলে, গুরুদেব, এই সমূহ বিপদের সময় আপনাকে কি একা ছেড়ে যাওয়া আমার মতো চেলার কর্তব্য? আমিও আপনার সাথে যজ্ঞস্থলে থাকব। আমার গুরুর যদি কোনো ক্ষতি হয়, আমারও যেন সেই ক্ষতি হয়। আমি আপনাকে একা ছেড়ে আশ্রমস্থলে যেতেই পারবো না। taranath tantrik চেলা ভজাইকে বললেন, ঠিক আছে, তুই যদি যেতে না চাস তাহলে আমার সাথে ধ্যানমগ্ন হও। আমার অন্তরাত্মা থেকে জানবার চেষ্টা করব প্রকৃতির আজ এই রুদ্ররূপ মায়ের দ্বারা সৃষ্ট নাকি কোনো পৈশাচিক আত্মার দ্বারা সৃষ্টি হয়েছে।
taranath tantrik চেলা ভজাইকে বললেন, ঠিক আছে, তুই যদি যেতে না চাস তাহলে আমার সাথে ধ্যান ও মগ্ন হও। আমরা অন্তরাত্মা থেকে জানবার চেষ্টা করব প্রকৃতির আজ এই রুদ্ররূপ মায়ের দ্বারা সৃষ্ট নাকি কোনো পৈশাচিক আত্মার দ্বারা সৃষ্টি হয়েছে। গুরু এবং চেলা যজ্ঞস্থলে ধ্যানমগ্ন হলেন। ততক্ষণে প্রকৃতি তার রুদ্ররূপ ধারণ করেছে। আকাশ থেকে মুহুর্মুহ বাজ আছড়ে পড়ছে। প্রবল বৃষ্টিতে দ্বারকা নদী তট জলস্রোতে বয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে, যে স্থানে taranath tantrik যজ্ঞের আয়োজন করেছে সেই স্থান দিয়ে জলের কোনো স্রোত নেই। যজ্ঞস্থলের আশেপাশে বৃষ্টির ছিটে ফোঁটাও নেই। বেশ কিছুক্ষণ ধ্যানমগ্ন হওয়ার পর taranath tantrik ধ্যানমগ্ন অবস্থায় জানবার চেষ্টা করলেন, আজ প্রকৃতির এই রুষ্ট ও রুদ্র রূপের জন্য দায়ী কে? taranath tantrik তার দিব্য শক্তি বলে জানতে পারলেন আজ পৈশাচিক আত্মাগুলো জেগে উঠেছে। পৈশাচিক আত্মাগুলোর মধ্যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, তাই প্রকৃতির এই রুষ্ট রূপ। তবে মা তারার সামনে এই পৈশাচিক আত্মার শক্তি ধোপে টিকবে না। মা নিশ্চয়ই এই নারকীয় শক্তির বিনাশ করেই ছাড়বেন। যখন দ্বারকা নদী ফুলে ফেঁপে উঠতে চলেছে, ঠিক তখনই taranath tantrik অনুভব করলেন কেউ যেন নদী তটে পৈশাচিক আত্মার সাথে যুদ্ধে মত্ত হয়েছে। taranath tantrik চোখ বন্ধ করে তন্ত্র সাধনায় মগ্ন। কিছু অট্টহাসি ও কিছু কান্নার মধ্য দিয়ে কেউ যেন প্রকৃতির বুকে খড়গ হাতে দাপিয়ে বেড়াচ্ছে। বেশ কিছুক্ষণ নানান দৈবিক অস্ত্রের ঝনঝনানি শব্দের মধ্য দিয়ে মুষলধারে ঝরতে থাকা বৃষ্টির ধারা অকস্মাৎ বন্ধ হল এবং আকাশ পরিষ্কার হয়ে যায়। taranath tantrik চোখ খুলে দেখে মায়ের কৃপায় তার যজ্ঞস্থল এখনও সুরক্ষিত এবং ওই স্থানে বৃষ্টির সামান্য ছিটে ফোঁটাও লাগেনি। তাই দেখে taranath tantrik অস্থির হয়ে মা তারার নাম নিতে শুরু করলেন। চেলা ভজাই থরথর করে কাঁপতে কাঁপতে মায়ের উদ্দেশ্যে বলে, হে করুণাময়ী মা, হে জগজ্জননী, হে ত্রিকালদর্শী মা, হে মা ভুবন মোহিনী, হে মা রুদ্রচণ্ডালী, হে মা স্নেহময়ী ও মমতাময়ী তারা, তোমার চরণে শত কোটি প্রণাম। আজ তুমি যেভাবে পৈশাচিক আত্মার সাথে যুদ্ধ করে তোমার সন্তানদের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করলে, তার জন্য তোমার চরণে শত কোটি প্রণাম।
চেলা ভজাই তারানাথের উদ্দেশ্যে বলে, বাবা, আমি কি তাহলে আশ্রমে গিয়ে চিত্তবাবু ও তাঁর বন্ধু রথিনবাবুকে যজ্ঞস্থলে নিয়ে আসব? taranath বললেন, অবশ্যই নিয়ে আসতে হবে। অতিথি আছেন, যজ্ঞস্থলে উপস্থিত হবেন বলে তাদের রাখা হয়েছে, সুতরাং তাদের উপস্থিতি একান্ত কাম্য। তবে কোনো প্রকার বলপূর্বক আনবার চেষ্টা করবে না। যদি তারা এই যজ্ঞস্থলে উপস্থিত হতে চান তবেই নিয়ে আসবে, নচেত নয়। চেলা ভজাই আশ্রমে গিয়ে রথিনবাবু ও তার বন্ধু চিত্তবাবুকে যজ্ঞস্থলে আসবার আমন্ত্রণ জানালো। সঙ্গে সঙ্গে রথিনবাবু ও চিত্তবাবু চেলা ভজাইয়ের সাথে দ্বারকা নদী তটের যজ্ঞস্থলের উদ্দেশ্যে রওনা দিলেন। আসবার পথে রথিনবাবু ও তাঁর বন্ধু চিত্তবাবুকে জলকাদা ডিঙিয়ে আসতে হয়। কিন্তু তারা যখন নদী তটের যজ্ঞস্থলে উপস্থিত হলেন, একটা বিষয় খেয়াল করলেন, যজ্ঞস্থল সংলগ্ন এলাকায় বৃষ্টির ছিটে ফোঁটাও ছিল না। তাই দেখে চিত্তবাবু ও রথিনবাবু অবাক হলেন। তারা বারবার মনে মনে মা তারার স্মরণ করতে লাগলেন এবং মা তারার সুপার ন্যাচারাল পাওয়ার যেভাবে রুষ্ট প্রকৃতিকে দমন করলেন এবং যজ্ঞস্থলকে সুরক্ষিত রাখলেন, তার জন্য মায়ের চরণে মনে মনে শতকোটি প্রণাম জানালেন। taranath tantrik যখন যজ্ঞস্থলে বসে যজ্ঞ করছেন, ঠিক তখনই নদী তটের চারপাশে বন্য শৃগাল ও হিংস্র পশুগুলো যজ্ঞস্থলের কাছাকাছি ঘেঁষবার চেষ্টা করছে। কিন্তু সেই বন্য হিংস্র জন্তু জানোয়ারগুলো কোনো মতেই যজ্ঞস্থল পর্যন্ত পৌঁছতে পারছিল না। ওরা এক পা দু পা করে এগোনোর চেষ্টা করলেও কোনো এক দিব্য শক্তির কারণে হয়তো বারবার পিছিয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো একটা গণ্ডি কাটা রয়েছে যজ্ঞস্থলের চারিদিকে। সেই গণ্ডি পেরিয়ে বন্য হিংস্র পশুগুলো কোনো মতেই পৌঁছাতে পারছিল না। সমস্ত উপকরণ যখন সাজানো, তখনই taranath tantrik চেলা ভজাইকে বললেন, ওরে ভজাই, মৃত সব নদী থেকে তুলে নিয়ে আয়, এবার মূল কাজে মনোনিবেশ করতে হবে। তখনই চেলা ভজাই ঘুটঘুটে অন্ধকার ঠেলে দ্বারকা নদীতে নেমে যায় এবং সেখানে স্বল্প জল রয়েছে, সেখান থেকে একটা মৃত শবকে ভালো করে দ্বারকা নদী জলে ধুয়ে যজ্ঞস্থলে নিয়ে আসে। তাই দেখে চিত্তবাবু ও রথিনবাবু সামান্য ভয়ে ভীত হন। তবুও তারা মনে মনে অসীম সাহস রেখে যজ্ঞের কর্মকাণ্ড সচক্ষে দেখে চলেছেন। রথিনবাবু ও চিত্তবাবু মনে মনে ভাবছেন, মা তারা কখনো তার সন্তানদের ক্ষতি করেন না। ফুল, ঘি ও চন্দন, এমনকি পঞ্চতত্ত্বের মধ্য দিয়ে সবের শুদ্ধিকরণ চলছে। ততক্ষণে রথিনবাবু ও চিত্তবাবুর চিন্তন শক্তি যেন নেশাগ্রস্তের ন্যায় শিথিল হতে চলেছে। তাদের মনন শক্তি ও বাহ্যিক চিন্তাধারা একত্রিত হয়ে যজ্ঞের মূল কর্মকাণ্ডের উপর ফোকাস করা শুরু করেছে।
রথিনবাবু ও তার প্রিয় বন্ধু চিত্তবাবু দুজন পারিবারিক মোহ, বাসনা, কামনা সবকিছু ভুলে taranath tantrik যজ্ঞের কথাই শুধু মনে মনে ভাবছেন আর মা তারাকে স্মরণে রেখেছেন। এমন সময় taranath tantrik অত্যন্ত ক্রুদ্ধতার সাথে চিৎকার করে বললেন, আয় পৈশাচিক আত্মা, তুই আমার যজ্ঞ ভঙ্গ করতে চাস? তুই কখনোই পারবি না আমার এই আয়োজন ভঙ্গ করতে। আমি আজকের এই উপাচারের মধ্য দিয়ে মা তারার স্নেহধন্য সন্তান হতে চাই। তাই কোনো পৈশাচিক আত্মা বা অশুদ্ধ আত্মা আমার এই যজ্ঞ ভঙ্গ করতে পারবে না। কোনো প্রকার যদি তুই দুঃসাহস দেখাস, তাহলে তোর আর আমার সাথে যে যুদ্ধ হবে, সেই যুদ্ধে যে জয়ী হবে সেই মায়ের শ্রীচরণে স্থান পাবে। বহুকাঙ্ক্ষিত ও বহু প্রতীক্ষিত যজ্ঞের আয়োজন করেছি। এই যজ্ঞস্থল থেকে আমি তখনই উঠব যখন আমি সুষ্ঠুভাবে সুসম্পন্ন করব এই যজ্ঞের কাজ। taranath tantrik যখন এই জাতীয় কথা বলছেন, ঠিক তখনই চিত্তবাবু ও রথিনবাবু নির্বাক ও নিষ্পলক বসে রয়েছেন। মনে হচ্ছে যেন তারা আর এ জগতে নেই। তারা এক কাল্পনিক জগতে প্রবেশ করে ফেলেছেন, যে জগতে ভয় ডর বলে কিছু নেই। taranath চেলা ভজাইকে বললেন, ওরে ভজাই, তাড়াতাড়ি যজ্ঞের কাজ সুসম্পন্ন করতে হবে। শক্তিশালী পৈশাচিক আত্মা মাথার উপর তাণ্ডব শুরু করেছে। যজ্ঞ সুসম্পন্ন হলেই এই পৈশাচিক আত্মার দফা রফা করেই ছাড়ব। taranath মায়ের আরাধনার মধ্য দিয়ে যজ্ঞ প্রক্রিয়া এগিয়ে নিয়ে চলেছেন। রথিনবাবু ও চিত্তবাবু যেন এক ঘোর অন্ধকারে ডুবে রয়েছেন, নিষ্পলক ও নির্বাক। মনে হয় taranath ও চেলা ভজাই যে কথাগুলো বলছেন সেই কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। taranath যখন যজ্ঞ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক তখনই ওই পৈশাচিক আত্মা তার স্বরে অট্ট হাসিতে ফেটে পড়ছে আর বারবার যজ্ঞকর্ম পণ্ড করতে উদ্যত হচ্ছে। কিন্তু তারানাথের মন্ত্রপুত সুরক্ষা বলয় ভেদ করে যজ্ঞস্থলে পৌঁছতেই পারছে না। এভাবেই যজ্ঞ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে যেতে taranath যজ্ঞের আয়োজন সুসম্পন্ন করলেন। এক প্রকার দিব্য শক্তিতে বলিয়ান হয়ে taranath অট্ট হাসিতে ফেটে পড়ে বললেন, জয় মা তারা। তারপর সুরক্ষা বলয় নিষ্ক্রিয় করে পৈশাচিক আত্মাকে আহ্বান জানালেন তার সাথে যুদ্ধের জন্য। পৈশাচিক আত্মা অট্ট হাসিতে হাসতে হাসতে যখন তারানাথের উপর ঝাঁপিয়ে পড়বে, ঠিক তখনই taranath এক অদ্ভুত শক্তিতে নিজের আসল রূপ থেকে প্রকাণ্ড রূপ ধারণ করে অশুদ্ধ আত্মার এবং যজ্ঞস্থলে বারবার আছাড় মেরে আত্মাটিকে বিনাশ করেন। তখনই taranath যজ্ঞস্থলে এক অলৌকিক অগ্নিবলয়কে লক্ষ্য করলেন এবং সেই অগ্নিবলয়ের মধ্যে মা তারার নানান রূপ প্রকট হতে দেখলেন। সেই অগ্নিবলয় ধীরে ধীরে তারানাথের দিকে এগিয়ে আসে এবং তারানাথের আত্মার মধ্যে প্রবেশ করে। taranath আবার নিজের রূপে ফিরে আসে। ততক্ষণে রথিনবাবু ও তাঁর বন্ধু চিত্তবাবু যেন ঘোর মুক্ত হলেন। taranath রথিনবাবু ও চিত্তবাবুকে বললেন, বাবু, আপনারা কি কামাখ্যা দর্শন করতে চান? চিত্তবাবু ও রথিনবাবু অবাক হয়ে বললেন, বাবা, দ্বারকা নদী তীর থেকে কামাখ্যা মায়ের মন্দির যে অনেক দূর, আমরা কামাখ্যা দর্শন কিভাবে করব? taranath বললেন, যদি আপনারা মা কামাখ্যার দর্শন করতে চান তাহলে আমার সাথে অবশ্যই আসতে পারেন। আমি খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের মা কামাখ্যার দর্শন করিয়ে আনব। রথিনবাবু ও তার বন্ধু চিত্তবাবু বাধ্যের ন্যায় বললেন, বাবা, আপনি যেটা বলবেন আমরা সেটাই করতে প্রস্তুত। তখনই taranath বললেন, আপনারা ওই আসন ত্যাগ করে এই আসন দুটোয় বসুন এবং নিজেদের চোখ বন্ধ করে তিনবার মা তারার নাম উচ্চারণ করুন। তারপর আমরা কামাখ্যার উদ্দেশ্যে রওনা দেব।
জয় তারা, জয় তারা, জয় তারা।
রথিনবাবু ও তার প্রিয় বন্ধু তিনবার মায়ের নাম উচ্চারণ করলেন। এক অদ্ভুত দিব্য শক্তি বলে চাটাই সমেত তিনজন মিলে উড়ে গেলেন কামাখ্যার উদ্দেশ্যে। taranath পথপ্রদর্শকের ভূমিকায় আগে এবং তার পেছনে পেছনে উড়ে আসছেন রথিনবাবু ও তার প্রিয় বন্ধু চিত্তবাবু। দুজনকে নিয়ে মা কামাখ্যার মন্দির পরিদর্শন করিয়ে আবার ফিরে আসেন নদী তটে। সেখান থেকে যজ্ঞের সমস্ত প্রক্রিয়া শেষ করে আশ্রমে ফিরে চিত্তবাবু ও তার প্রিয় বন্ধু রথিনবাবু দুজনে স্নান সেরে মায়ের পুজো দিলেন। তারপর বাবার সাথে শেষ দেখা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তখনই taranath বললেন, রথিনবাবু, আপনি তো মায়ের কাছে আপনার রক্তদান করতে এসেছিলেন, কিন্তু মা তো আপনার রক্ত বেলকাঁটা ফুটিয়ে নিলেন না। তবে আপনি অবশ্যই আপনার রক্ত মাকে দান করতে পারবেন এবং সেটা কিভাবে আমি আপনাকে এখনই বলবো না, আপনি নিজে বুঝতে পারবেন। রথিনবাবু অবাক হলেন, কিন্তু বিশেষ কিছু বললেন না। শুধু বললেন, আমার আমন্ত্রণপত্র আপনি গ্রহণ করেছেন, আমরা অবশ্যই অধীর আগ্রহে আমাদের বাড়িতে মায়ের পুজোর আয়োজনের একদিন আগে আপনাকে দেখতে পাব।
রথিনবাবু ও তার প্রিয় বন্ধু চিত্তবাবু ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। এমন সময় ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের পাদানিতে হোঁচট খেলেন রথিনবাবু এবং রথিনবাবুর মাথাটা ট্রেনের দরজায় লেগে ফেটে গল গল করে রক্ত পড়া শুরু হয়। তখনই চিত্তবাবু গামছা বার করে রথিনবাবুর কপালে বাঁধতে বাঁধতে বললেন, ওরে রথিন, taranath tantrik কথা তিলে তিলে মিলে গেল। তোর রক্ত মা ঠিক নিয়ে নিলেন, কিন্তু মা যে এভাবে রক্তটা নেবেন সেটা আমারও জানা ছিল না। জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়। বন্ধুরা, আজকে taranath tantrik এই তন্ত্র সাধনা বিষয়ক গল্পটা আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। কিছুদিনের মধ্যেই taranath tantrik রথিনবাবুর বাড়িতে পুজো উপলক্ষে উপস্থিত হবেন। রথিনবাবুর বাড়িতে কোনো অলৌকিক বা দৈবিক ঘটনা যদি ঘটে, আমরা আগামীর গল্পগুলোয় নিশ্চয়ই জানতে পারব। বন্ধুরা, রথিনবাবুর বাড়িতে যে মা তারার পুজো হবে এবং সেই পুজোস্থলের পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে অন্য একটা গল্পের সাথে হাজির হব। বন্ধুরা, এই ধরনের গল্প যদি আপনারা শুনতে আগ্রহী এবং নতুন নতুন গল্প শুনতে চান, তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন এবং আপনাদের তরফ থেকে উৎসাহ পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। মা তারার ভক্ত ও ঈশ্বর বিশ্বাসী শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, কমেন্ট বক্সে জয় মা তারা লিখে মা তারাকে স্মরণ করতে পারেন। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা।